দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী ও বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব কম দামের মধ্যে। বুক না।
আরে ভাই দশজন পাই একজন না, এই তো একবার কি হলো না।
আর কয় দাঁত? দাঁত কটা?
চার দাঁত,
চার দাঁত। দুধ কয় কেজি বড় ভাই?
আট কেজি নয় কেজি হয়।
আট কেজি হয়, আট কেজি নয় কেজি হয়।
আট কেজি নয় কেজি হবে।
আমরা দেখছিলাম এখানে চমৎকার গাভী বাছুরটি বেশ সুন্দর কোয়ালিটির। আর আমরা দেখছিলাম এখানে
এই যে ওইটা হয়, জোয়াটাই হয়, ওটা উঠাই দে, উঠাই দে।
এক ভাই দামাদামি করছেন। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
হঠাৎ করে ভাই এই গাভী বাছুর কেনার উদ্দেশ্যে?
ভাই এক ভাই চাইছে গাভী বাছুর, চারটা গাভী বাছুর নিতে হবে আমার, এটা পাঠে দেবো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা পাঠিয়ে দেবেন। আচ্ছা আমরা দেখছিলাম এখানে হঠাৎ করে, আচ্ছা দেখছিলাম
এটা হঠাৎ করি ভাই, হঠাৎ করি না না ভাই পঁয়ত্রিশ
যাবে বলেন, দাম বলেন।
দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন?
পঁয়ত্রিশ ভাই, উনি ষাট চাই, ষাট চাই।
কত চাইছে উনি? ষাট চাই, ষাট চাই। আমরা দেখছিলাম সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
এটার দাম কিরকম ভাই?
টাকা নষ্ট হলে মুখ দশ কাটা জমি বেচতে হবে, মুই টাকা চাওয়া পারি না।
বেটি বাচ্চা। এটা এটা তো কয় দাঁত? এটা
ছ হাজার।
ছয় দাঁত।
আরে বাচ্চাটা লাগা যায় না রে, বাচ্চাটা লাগা যায়।
দেখছিলাম এখানে চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
হ্যাঁ তো হ্যাঁ, কত দেবো তো? না বা পনেরো বিশে দেওয়া যাবে না বা।
পনেরো দেওয়া যাবে না?
না না, তাই নি তো বা, তুই দাম লাগা দে এবারে।
কত হলে দেওয়া যাবে? আর বা লাগাই দিছি তো ভাই।
হয়নি বা, বেশি কই দেবা।
পনেরো বা
না, বেশি কই দেবা, বেশি কই দেবা, বেশি কই দেবা।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলেছেন? কত কত চাইছে উনি?
পনেরো বলছি ভাই, তুমি তিরিশ চাই।
তিরিশ চাই। শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, বাচ্চাটা ফিরি। না না না।
কেবল গালি উঠছে। দুধ কয় কেজি মাহাজন ভাই?
পাঁচ কেজি ভাই।
পাঁচ কেজি। বাচ্চাটা বেটি বাচ্চা, লেডিস কোম্পানি।
বেটি ভাই, লেডিস বেটার টাইমে নাই ভাই, আর
আচ্ছা আচ্ছা,
নাভি আছে এক নম্বর নাভি।
নাভি একের বাচ্চা,
বেটার টাইমই নাই না,
একের বাচ্চা।
একের বাচ্চা,
পাঁচ দিই ভাই,
সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
শাড়ি গাইতে কটা ভাই, গাড়ি গাইতে তো নব্বই নব্বই একশো এর গরু।
খালি গাড়িটাই নব্বই হাজার হবে। আচ্ছা, তো আপনি গাই গাভী বাছুর কত চাইছেন?
একশো পঁচিশ চাই।
পঁচিশ পঁচিশ
পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ চাইছে গাভী।
গরু হলে হবে ভাই, খালি হাতি সমান গরু হলে হবে না, গরুর মডেল ডিজাইন লাগবে না, গরু বাঁটতলা মডেল ডিজাইন সব দেখা লাগবে। বাঁটতলা দেখেন তো,
দেখছিলাম এখানে দামাদামি চলছে তুমুল হারায়।
থেকে তো বড় গরু গরু হলে হবে গরু ভাই।
গরু ভাই কত বলছে? আপনি কত বলছেন?
পাঁচ বলছি, ইনি বিশ।
কত চাইছে উনি? বিশ, বিশ চাইছে আমরা দেখছিলাম। এখানে চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটি, বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
দুধ আছে ভাই, চার কেজি দুধ আছে, চার কেজি একবার হইব।
কোথায় দুধ হবে ভাই? চার কেজি একবার।
চার কেজি একবারে,
দাম কি তুইছেন?
দাম পঁয়ত্রিশ চাওয়া।
পঁয়ত্রিশ চাওয়া, পঁয়ত্রিশ চাওয়া।
পঁয়ত্রিশ চাওয়া আমরা দেখছিলাম।
দশ দেওয়া যাবে না? হ্যাঁ, কত হলে দেওয়া যাবে ফিক্সড? একবারে ও এত দাম দিয়ে দেবে। পনেরো দেওয়া যাবে?
শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর আমরা দেখছিলাম, দামাদামি চলছে। কত শেষ ম্যাচ কত বলছেন?
পনেরো ভাই, পনেরো।
পনেরো, পনেরো হাজার।
থামো থামো থামো। আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা। এখানে একটা গাভী আমরা দেখছিলাম।
গরু উঁচা কতটা?
চার দাঁত,
কতটা হবে?
চার দাঁত।
জোয়ান হতে কতটা হবে গরুটা?
চল্লিশ। বেচা কিনে কথা কও। কিনছি একটা, আর কয়েক দুটো কিনবো শেষ।
কত বলছেন? কত শেষ ম্যাচ?
বলিনি এখনো ভাই, বলিনি।
হ্যাঁ
চল্লিশ চাইছি, এখন বলবো আর।
হ্যাঁ, চল্লিশ চাইছে। দাঁত কটা?
চারটে।
চারটা। দুধ কয়টা কেজি হয়?
ওই গরুর বাচ্চা কত? জোয়ান গরু,
চার কেজি। সুন্দর গাভী বাছুর
বাচ্চা বড় হোক, ওই জোয়ান। আর বাচ্চার মূল্য কত আছে? এই বাচ্চার মূল্য কত আছে?
একবার ফিস্ট করো দশ দিয়ে দিই।
দেড় লাখের বাচ্চা তো নাই।
কত হলো?
আমরা দেখছিলাম, দামাদামি চলছে তুমুল হারে। কত বলছেন শেষ ম্যাচ?
এক লাখ ষাট।
কত চাইছে উনি?
তিনি বিশ চার।
আচ্ছা, কোথায় যাবে মইনুল ভাই আজকে?
বরিশাল, বরিশালে।
বরিশাল। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলুন।
Zero one double seven থ্রি টু এইট ডবল জিরো seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।